অথবা ফেসবুকে যেয়ে www.facebook.com লিখে স্ল্যাশ দিয়ে DPRC advance pain treatment লিখে। চলুন আমরা আলোচনায় ফিরে যাচ্ছি। স্যার, বিরতি যাওয়ার আগে আমরা আলাপ করছিলাম মিনারেল নিয়ে, সাপ্লিমেন্টস নিয়ে, সে বিষয়ে যদি একটু বলেন।
হুম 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 জি, খুবই ইম্পর্টেন্ট। যেমন আমাদের হাড় ও জোড়ার গঠনের জন্য যেন কোলাজেন 2, তারপরে হচ্ছে বিভিন্ন মিনারেলস, বিভিন্ন আপনার যেমন অন্যান্য ভিটামিনসগুলো খুবই ইম্পর্টেন্ট। এবং এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ঘাটতি হতে পারে, যেমন অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি বলেন বা আমাদের বোনস যদি প্রজেনিটর সেল বা মানে মানে কার্টিলেজের যে মানে গঠন প্রক্রিয়া যে সেলগুলা কাজ করে, এই ক্ষেত্রে আমাদের বিভিন্ন মিনারেলস খুবই ইম্পর্টেন্ট। তো
আচ্ছা, এই সাপ্লিমেন্টগুলো তো বয়সের একটা নির্দিষ্ট সময় সবাইকেই খাওয়া উচিত, কিন্তু এগুলো দিবে কে, প্রেসক্রাইব করবে ডক্টর নাকি রোগীরা নিজেরাও এটা নিতে পারে,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যে খাবারগুলা খাই প্রতিনিয়ত, যেমন ছোটকাল থেকে একটা বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা খাবারে কিন্তু আমাদের এই সাপ্লিমেন্টগুলো আছে, ভিটামিনস, মিনারেলস এটা আছে। কিন্তু এখন যদি কারো এই সমস্যা দেখা দেয়, ব্যথা বা আর্থ্রাইটিস, তখন কিন্তু ওই মিনারেলসগুলো আসলে টেস্ট করে দেখা উচিত যে কোনো ঘাটতি হচ্ছে কিনা। কারণ মিনারেলস থেকে যে আর্থ্রাইটিস হবে তা কিন্তু না, মানে বাট আর্থ্রাইটিস মিনারেল থেকে হতে পারে, বা আর্থ্রাইটিস এই জাতীয় কোনো একটা সাপ্লিমেন্টের ঘাটতি হতে পারে। তো সেই জন্য অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে করা উচিত। বাট অনেক ক্ষেত্রে যেমন বয়স বাড়ার সাথে সাথে যাদের বয়স ধরেন 40 আপ, সে সকল ক্ষেত্রে কিছু কম মানে বেসিক সাপ্লিমেন্ট আছে, যেমন গ্লুকোসামাইন, কন্ড্রোটিন সালফেট, MSM, তারপর হায়ালুরোনিক অ্যাসিড, তা ভিটামিন ডি বা ভিটামিন সি, এগুলো রুগী নিজের থেকেই খেতে পারে।
খেতে পারে,
সাপ্লিমেন্টের জন্য কোনো ডাক্তারের প্রেসক্রিপশনের প্রয়োজন হয় না। তবে একটা গাইডলাইন দরকার, তাকে তো একটা নির্দিষ্ট মানে রুটিনে তাকে কাজটা করতে হবে। তো সেই ক্ষেত্রে উনি চিকিৎসকের পরামর্শ যদি করে সেটা ওনার জন্য ভালো।
সেটার জন্য ভালো।
তারপরেও রুগীরা নিজে থেকে ওই বয়সে খেতে পারে, টানা হয়তো 2-3 মাস খেলো, আবার 1-2 মাস ব্রেক দিল, আবার খেলো। এটা কিন্তু অনেক ঘাটতি অনেকাংশেই মিনিমাইজ করবে। কারণ হচ্ছে কি মানে সব খাবারই যে সব আপনার নিউট্রিয়েন্ট বা এটা বোঝার কোনো কারণ নেই।
ব্যালেন্স ডায়েট যে হবে সেটা বোঝা। একটা ফোন নিয়ে নিয়ে একজন দর্শক আছেন।
জি
জি দর্শক, কে বলছেন? আপনার বয়সটা উল্লেখ করে প্রশ্নটি করুন।
জি জি, আমার নাম হচ্ছে মনির আহমদ, আমি ঢাকা পরিবার থেকে বলছি।
জি বলেন।
জি, আমরা শুনতে পাচ্ছি, বলুন।
জি, আমার আম্মার বয়স অ্যাবাউট 65।
হুম হুম
জি,
ওনার ডান পায়ে হাঁটুতে একটু প্রবলেম, সমস্যা, মানে ব্যথাটা এমন হয়, সন্ধ্যা ঠিক মাগরিবের নামাজের পরে আর মানে ব্যথায় উনি বসে থাকতে পারে না, শুয়ে থাকতে হয়।
হুম হুম হুম
তখন আমি অনেকগুলো ডাক্তারে দেখিয়েছি, তারপর ঢাকা এনে একজন ডাক্তার দেখিয়েছিলাম, ওনার নাম হচ্ছে ফরিদউদ্দিন আহমেদ, কমফোর্ট হসপিটালে।
হুম জি, কি বলছে ডাক্তার সাহেব?
উনি একটা ইঞ্জেকশন দিয়েছে জয়েন্টে, সেটা ইটালিয়ান একটা ইঞ্জেকশন, মেবি 6500 আর পুশিং 15-8,000 টাকা নিয়েছে।
হুম হুম
হ্যাঁ, আর কিছু ওষুধ দিয়েছে, সেটা যেমন কার্টিসেল TS দিনে 2টা করে, এরপর অক্সিকাম 20 mg, ওইটাও দিনে একটা করে রাত্রে 1 মাস দিয়েছে।
জি। হুম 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 হুম
আর কিছু ভিটামিন দিয়েছে, গ্যাস্ট্রিক দিয়েছে, হ্যাঁ, গ্যাস্ট্রিকের ওষুধ।
হুম হুম হুম
কিন্তু এখন প্রায় 2 মাস যাওয়ার পরে একটু ভালো আছে, কিন্তু আবার শুরু হয়ে গেছে এখন ব্যথা।
হুম হুম
রাত্রে সন্ধ্যার পরে যে বেশি এটা হয়, সন্ধ্যার পর সারাদিন চলাফেরা করে অথবা একটু কাজকর্ম করে, কিন্তু রাত্রে মাগরিবের নামাজ পড়ার পরে আর উনি থাকে বসে থাকতে পারে না, শুয়ে যেতে হয় এবং ব্যথা প্রচুর।
হুম। আপনার হাঁটু ফুলে যায়?
জি
হাঁটুটা কি ফুলে যায়?
রাইট, হাঁটু ফুলে যায়, রাইট।
আচ্ছা, জি আমি বুঝতে পেরেছি, উত্তর দিচ্ছি। ওনাকে এখন যেটা করতে হবে, আপনাকে ফিজিওথেরাপি করতে হবে পাশাপাশি। হ্যাঁ, ডাক্তার সাহেব যে ইনজেকশন দিয়েছে আমি বুঝতে পেরেছি, হায়ালুরোনিক অ্যাসিড অনেক ইনজেকশন আছে, এগুলা খুবই ভালো, কোনো সাইড ইফেক্ট নাই, ভয়ের কিছু নেই। তো ইনজেকশন হয়তো আবারও অনেক সময় দিতে হতে পারে। আর যেহেতু ফুলা থাকে, খুব বেশি ইফিউশন যদি থাকে, অনেক সময় ইনফ্ল্যামেটরি এক্সুডেট থাকে জয়েন্টে, অনেক ফুলে যায়, খুব বেশি সিভিয়ার হলে অনেক সময় এটা অ্যাসপিরেশন করতে হয় বা বের করে দিতে হয়। তো খুব বেশি হলে এটা আমরা বলি পেটেলার অ্যাপ্রিহেনশন টেস্ট, একটা টেস্ট আছে, হাত দিয়ে করলেই বোঝা যায় যে বের করতে হবে কি হবে না। তো ফুলার কারণে অনেক সময় রুগী ইমপ্রুভ করতে চায় না। এটার পাশাপাশি আপনাকে যে ওষুধগুলো দিয়েছে ওগুলো করেন, আর ওনাকে ফিজিওথেরাপি চিকিৎসা দিতে হবে। একজন বাত ব্যথা ফিজিওথেরাপি চিকিৎসক দেখিয়ে ফিজিওথেরাপি দেন, পাশাপাশি অন্তত কিছুদিন দিতে হবে, 15-20 দিন দিলেই মোটামুটি এটা ইমপ্রুভ হয়ে যাবে। আর কিছু এক্সারসাইজ আছে সেটা করতে পারে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, হাঁটুর এক্সারসাইজ, কোয়াড্রিসেপ স্ট্যাটিক এক্সারসাইজ, যে একটা টাওয়াল পেঁচিয়ে হাঁটুর নিচে দিয়ে চাপ দেওয়া, দেখবেন ভিডিও দেওয়া আছে, ওই এক্সারসাইজটা করুক। আর ঠান্ডা বা গরম পানির সেক দিতে পারে হাঁটুতে। তো ফুলার ক্ষেত্রে আমরা ঠান্ডা সেক দিতে বলি, যেটা বলি আইস প্যাক, বা আপনি একটা মানে যে কোনো রাবারের ব্যাগে বা হট ওয়াটার ব্যাগ কিনে সেখানে ঠান্ডা পানি, বরফ পানি দিয়ে হাঁটুতে সেক দিতে পারেন 5 থেকে 10 মিনিট প্রতিদিন, বা একবার গরম একবার ঠান্ডা, এভাবেও সেক দিয়ে দেখতে পারেন। যদি সেক দিলে ভালো লাগে আপনি প্রতিদিন এটা করবেন, হ্যাঁ, আপনার মাকে এটা ধরেন টানা 15-20 দিন করবেন। আর যদি গরম দিলে ভালো লাগে গরম দিবেন। তো এইভাবে কন্ট্রাস্ট কিছু থেরাপি বাসায় করতে হবে, কিছু এক্সারসাইজ করতে হবে, আর পাশাপাশি কোনো ফিজিওথেরাপি চিকিৎসককে দেখিয়ে ফিজিওথেরাপি করতে হবে। করলে এটা ইমপ্রুভ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, আরেকজন দর্শক আছে, একটু ফোনটা নিন।
আচ্ছা,
জি দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার বয়সটা উল্লেখ করে প্রশ্নটি করুন।
জি, আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছি। আমার বয়স 31।
আচ্ছা,
জি, প্রশ্নটি করুন।
জি, আমার সমস্যাটা হচ্ছে আমার কিছুদিন থেকে মানে কোমরে প্রচন্ড ব্যথা। আমি এক্স রে করেছিলাম, পরে ডাক্তারের পরামর্শে আবার এমআরআই করেছিলাম, পরে উনি বলল যে এটা পিএলআইডি হয়েছে ডিস্ক 4 এবং 5-এ
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম
আমার এই প্রবলেমটা হয়েছে। তারপরে আমি ডক্টর বা একজন ফিজিওথেরাপিস্টের কাছে গেলাম। প্রথমে আমি ফিজিক্যাল মেডিসিন স্যারকে দেখালাম।
হুম
উনি দেখার পরে আমাকে কিছু মেডিসিন দিল এবং আমাকে ফিজিওথেরাপি নিতে বললো। আমি প্রায় 21 দিন মতো নিলাম, ব্যথাটা কিছু কমে গেছিলো। এক মাস যাবৎ ওষুধটা খাওয়ার পরে যখন শেষ হয়ে যায় তখন আবার ব্যথাটা বেড়ে যায়।
হুম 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 হুম। ব্যথা কি পায়ের দিকে যায় আপনার?
জি, আমার ডান পায়ে নামে ব্যথা।
আপনি কি করেন, পেশা কি?
আমি চাকরি করি, একজন অ্যাকাউন্টস অফিসার, একজন এনজিওতে চাকরি করি।
বসে থাকেন? বসে থাকেন
না, এটা চাঁপাইনবাবগঞ্জেই।
না, বুঝতে পারছি, আপনি তো বসে থাকেন, যেহেতু অ্যাকাউন্টসের লোক 24 মানে প্রায় 7-8-10 ঘন্টা বসে থাকতে হয়, ঠিক না?
জি জি জি, বসে থেকে চাকরি। জি।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি। আমার উত্তর শুনুন, ইনশাল্লাহ এটা সমাধান হয়ে যাবে। পিএলআইডি এটা কমন 4-5, মানে কোমরের 4-5 সবচেয়ে common, L5 S1 less common, মানে ওখানেও হয়, এর উপরে হতে পারে 2-3 3-4 হতে পারে। তো আপনার এইটার একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে আপনাকে পুনর্বাসন রিহ্যাবিলিটেশন থেরাপি করা। এখন থেরাপি চিকিৎসা করা অবস্থায় কিন্তু ব্যথার ওষুধ দেওয়া লাগে, অনেক সময় দেওয়া হয়, বাট ব্যথার ওষুধ খেয়ে যদি ব্যথা কমিয়ে রাখতে হয় তাহলে হয়তো প্রপার ফিজিওথেরাপিটা হয় নাই। আপনাকে হসপিটালাইজড করে থেরাপি করতে হবে এবং ডিকম্প্রেশন করতে হবে। এখানে পাশাপাশি আরও কিছু ইনভেসিভ কিছু অন্য আপনার মডালিটিস প্রয়োজন হতে পারে, যেমন ইপিডুরালের প্রয়োজন হতে পারে, আকুপাংচারের প্রয়োজন হতে পারে, এবং আপনাকে প্রচুর এক্সারসাইজ করতে হবে, ম্যানুয়াল থেরাপি যেমন বোন সেটিং এই জাতীয় কিছু থেরাপির প্রয়োজন হতে পারে। তো এগুলা করলেই সাধারণত টানা এক মাস হসপিটালে থেকে চিকিৎসা করতে হবে। এসে গিয়ে ফিজিওথেরাপি দিলে সাময়িক উপকার হয় বটে, কিন্তু এটা সারে না। এই হচ্ছে এটার মেইন ট্রিটমেন্ট। 95% রুগী এইভাবে চিকিৎসা করলে ভালো হয়ে যায়, 5% রুগীকে অপারেশন করতে হয়। বা আপনি এইভাবে চিকিৎসা করছেন করছেন, কয়েক বছর চলে গেল বা আপনি ভালো হচ্ছেন না, তখন হয়তো আপনাকে আবার অপারেশনে যেতে হবে। এটি হচ্ছে পিএলআইডি রোগের চিকিৎসা। আর আপনি ব্যাংকার, আপনার মাধ্যমে সবাইকে বলতে চাই, টানা বসে থাকবেন না। প্রতি 1 ঘন্টা পর পর একটু দাঁড়াতে হবে, একটু হাঁটাহাঁটি করতে হবে, স্ট্রেট বসতে হবে, সোজা হয়ে বসতে হবে। আমার ইউটিউবে চ্যানেলে এবং ফেসবুকে দেখবেন আমরা ওখানে ছবি সহ দিয়েছি, হ্যাঁ, ওখানে পেয়ে যাবেন, ওটা ডাউনলোড করে দেখবেন যে কিভাবে বসতে হবে। প্রত্যেক অ্যাকাউন্টেন্ট বা যারা বসে বসে কাজ করেন, এই টানা বসে থাকবেন না, সামনে ঝুঁকে বসে থাকবেন না, কম্পিউটার করতে হয়, সবসময় স্ট্রেট বসার চেষ্টা করবেন। যে কোনো পশ্চার স্ট্রেট, স্ট্রেট স্মার্টলি বসতে হবে সব সময়। যদি কাত হয়ে বসেন, পিছনে হেলান দিয়ে বসেন, সামনে কুজো হয়ে বসেন, তখন শুধু শারীরিক সমস্যা হবে না, আপনি অলসো মানসিক রোগে ভুগবেন। এবং মানসিক ডাক্তারদের কাছেও আপনি গেলে পরামর্শ তারা এইভাবেই বলবে যে আপনাকে স্ট্রেট চলাফেরা করতে হবে, হ্যাঁ, সোজা হয়ে বসা, সোজা হয়ে চলাফেরা করা, কাত হয়ে কোনো কিছু না করা। হ্যাঁ, যেমন নামাজের ক্ষেত্রেও কিন্তু বসে স্ট্রেট বসতে হয়, দাঁড়াতেও স্ট্রেট। অনেকে কাত হয়ে দাঁড়ানো, এগুলো মানে এখানেও কিন্তু ধর্মীয় আমাদের যে আলেম ওলামারও না করে যে কাত হয়ে ঘাড় বাঁকা করে থাকা নামাজে, বা রুকু অবস্থা, সেজদা অবস্থায়, বা আমরা যখন আত্মাহিত পড়ি বসে, সেখানেও কিন্তু ঘাড় বাঁকা করে বসা নিষেধ। সব সময় স্ট্রেট চলাফেরা করতে হবে, তাহলেই এই রোগগুলো হবে না। জি, ধন্যবাদ।
জি আচ্ছা, মোসাম্মদ নূরজাহান, আপনার কাছে একটু আসি। আপনি ব্যথা তো 1.5 মাস ধরে ভুগছিলেন বলছেন, ব্যথা কি আপনার পায়ে জয়েন্ট ফুলে গিয়েছিল?
জি। না।
আর ব্যথাটা কি পা থেকে অন্য কোথাও কোমর বা অন্য কোথাও ছড়াতো, না শুধু পায়েই থাকে?
না, ব্যথাটা পা থেকে ধীরে ধীরে আমার এই জায়গায় আসছে, আর কোমরে হালকা।
কোমরে হালকা। আর আপনার ওই যে হাত উঁচু করতে পারতেন না বললেন,
হ্যাঁ, হ্যাঁ, হাতে কিছু একটা গ্লাস ধরতে পারতাম না, ই করতে পারতাম না।
ব্যথাটা কোনো সময় বেশি হতো যে দিনের কোনো বেলাতে রাতে বাড়তো বা এরকম এরকম ছিল?
হুম। হ্যাঁ, রাত্রে তো বেশি হতো, মানে ওই তো বললাম যে যখন আমি বাসায় ছিলাম ওই নির্দিষ্ট ওষুধ খেয়ে ওই সময় ভালো ছিলাম, আবার ওই সময় মেয়াদ ফুরিয়ে যেত, আবার ব্যথা যেমন তেমনই হতো। তো এখন আল্লাহর রহমে এখানে এসে আমি অনেক সুস্থ আছি।
ব্যথার আসলে মেইন জিনিসটা ফিজিওথেরাপি এবং এক্সারসাইজ, রেগুলার এক্সারসাইজ, মুভমেন্ট, এগুলো আসলে খুব প্রয়োজন,
হ্যাঁ, মানে শুধু ব্যথা না, আপনার প্রত্যেকটা রোগের ক্ষেত্রে ফিজিওথেরাপি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এক্সারসাইজ এবং ফিজিক্যাল ফিটনেসকে ধরে রাখতে গেলে আপনার বিভিন্ন স্ট্রেসিং আছে, এগুলো করতে হয়।
বা যে কোনো অপারেশনের পরে।
স্পেশালি অপারেশনের পরেও আপনাকে পুনর্বাসনের ক্ষেত্রে সেটা খুবই ইম্পর্টেন্ট, না হলে কিন্তু রুগী আবার আগের অবস্থায় ফিরে যেতে পারে। তো এই ক্ষেত্রে যেমন ওনাকে আমরা বিভিন্ন এক্সারসাইজ অলরেডি শিখাচ্ছি, করানো হচ্ছে, সেগুলো পাশাপাশি হয়তো কিছু ওষুধ চলতেছে, স্পেশালি ডিজিজ মডিফাইং ড্রাগের প্রয়োজন হতে পারে। ওনাকে আয়রন ডেফিসিয়েন্সি আছে, উনি অ্যাডমিশন আছে।
আচ্ছা, উনি তো মনে হয় অ্যাডমিশন আছে হসপিটালে। ফিজিওথেরাপি কি সব কি অ্যাডমিশন নিয়েই করতে হয় নাকি কিছু?
না না, সব রুগীর অ্যাডমিশনের প্রয়োজন হয় না। বাট আমরা তো আসলে ডিপিআরসি হচ্ছে কি টারশিয়ারি লেভেলের চিকিৎসা আমরা করে থাকি, এবং দীর্ঘদিন আমাদের কাছে আসে কি যে রুগীগুলো একেবারে বেশি ডিসেবল হয়ে যায়, বেশি হতাশাগ্রস্ত, বেশি শারীরিকভাবে ডিসেবল বা প্যারালাইসিস বা সিভিয়ার আর্থ্রাইটিস ডেভেলপ করেছে, তখন আসে। তো একটা সিভিয়ার খুব বেশি আর্থ্রাইটিস ডেভেলপ করলে হয়তো <clears throat> অনেকে দেখা যায় যে অনেক বছর পরে আসছে, 10-12 বছর, 15 বছর বা 5-6 বছর পরে বা অনেক মাস পরে আসছে, তখন কিন্তু রুগীকে মানে ভালো ট্রিটমেন্ট করতে গেলে হসপিটালাইজের কোনো বিকল্প নাই। তবে মোস্ট অফ the ক্ষেত্রে আপনার অনেক ক্ষেত্রে কিন্তু মানে ভর্তিকরণের কোনো প্রয়োজন হয় না। যদি প্রাইমারি অবস্থায় আসে রুগী এবং রুগীর পরিমাণ সমস্যাটা কম থাকে, সেই থেকে আউটডোরে এসে ফিজিওথেরাপি নিতে পারে। আউটডোরে এসে এসে ফিজিওথেরাপি দিলে ইমপ্রুভ হয়ে যায়। তো সিভিয়ারের ক্ষেত্রে আমরা সাধারণত হসপিটালাইজড করি।
আচ্ছা
আর যেখানে প্ল্যান করতে হয় ডিসেবিলিটি ম্যানেজমেন্টের ক্ষেত্রে, কারণ একটা রুগীকে আপনি চিকিৎসা দিয়ে ভালো হয়ে গেল ছেড়ে দিলেন, আবার 2 দিন পর ব্যথা শুরু হবে, এই জন্য তাকে হসপিটালাইজড করলে বেটার। সে কিন্তু পরিবেশটা বুঝতে পারে যে তার রোগটা কি, কেন হয়েছে, তাকে কি কি এক্সারসাইজ করতে হবে, কিভাবে সে চলবে। এখানে সে একটা পাশাপাশি একটা এডুকেশন নিতে পারে। এটা this is one type of institute, যে চিকিৎসা তার রোগ সম্পর্কে সে একটা আইডিয়া পেল। দীর্ঘমেয়াদী যখন সে প্রতি সেশন থেরাপি নিচ্ছে, সে বুঝতে পারে যে তার কোন জোড়ার ক্ষেত্রে তাকে বসতে হবে কিভাবে, বা কোন এক্সারসাইজটা করতে কিভাবে, সে জামা কাপড় পরবে কিভাবে, গোসল করবে কিভাবে, এই জিনিসগুলো সে একটা মোটামুটি বেসিক আইডিয়া নিয়ে তখন সে পরবর্তী ওইভাবে লাইফ লিড করতে পারে।
আচ্ছা
তখন দেখা যায় যে আর রিকারেন্ট হয় না আর কি, বারবার আসে না।
আচ্ছা, একজন দর্শক আছে, একটু ফোনটা নিয়ে নিই। জি দর্শক, কে বলছেন? আপনার বয়সটা উল্লেখ করে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রংপুর থেকে বলছিলাম। এই আমার মার সমস্যাটা হলো, আমার মায়ের বয়স হলো 40 থেকে 45।
জি।
হুম
ওনার পায়ের হাঁটুতে ব্যথা, আর হলো ব্যথাটা হলো পায়ের গোড়ালিতে, দুই গোড়ালিতে অতিরিক্ত ব্যথা হয়, দুই গোড়ালিতে হাঁটতে পারে না।
হুম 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 হুম
উনি হোমিওপ্যাথি ঔষধ এই দিয়ে খাইতে আছে, একটু কমতে আছে, আর কি আমার এটা আর কি সমস্যা।
ডায়াবেটিস আছে ওনার?
না, ডায়াবেটিস নাই।
আচ্ছা, হাঁটু ভেঙে বসতে পারে নিচে,
হ্যাঁ, হাতি ভাঙ্গে বসতে পারে।
কিন্তু হাঁটু ব্যথা আর পায়ের গোড়ালি তলায়। হ্যাঁ,
হ্যাঁ, একবারে তলায় গোড়ালি ব্যথা, মানে যেমন কিছু ব্যথা দিয়ে আঘাত করলে যেমন ভেতরে মাছ কাটার মতো আর কি একটা ব্যথা, শুলেলি ব্যথা।
আপনি কি গ্রামে থাকেন না শহরে?
যে আমার মা গ্রামে থাকে, আমি শহরে থাকি, গাজীপুর।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এখান
আচ্ছা
ওই ব্যথাটা ডাইন পায়ে আমারও আছে, পায়ের গোড়ালিতে ব্যথা। আমি চাকরি করি মুড়ির কোম্পানিতে আর কি, মুড়ি সবসময় হাঁটাহাঁটি করি।
আচ্ছা, ঠিক আছে, জি।
আমার 22 থেকে 23 বছর আর কি এই কাজের অভিজ্ঞতা।
আচ্ছা,
দুইজনকার, আমার মারও ওই একই সমস্যা, আমারও ওই সমস্যাটা, পায়ের গোড়ালিতে ব্যথা।
জি, দুজনের উত্তর দিচ্ছি ইনশাল্লাহ। জি, ধন্যবাদ। পায়ের গোড়ালি তলায় ব্যথা বা এবং হাঁটু ব্যথা দুইটা আলাদা, ওনার মার ক্ষেত্রে আর ওনার গোড়ালিও ব্যথা আছে। তো গোড়ালি ব্যথা নিয়ে আগে কথা বলি। গোড়ালি ব্যথা আমি বারবার বলছি যে পায়ের তলায় কমন কিছু সমস্যা হয়, যেমন আমরা প্লান্টার ফ্যাসাইটিস বলি, ক্যালকেনিয়াল স্পার, অনেক সময় রিট্রোক্যালকেনিয়াল স্পার হতে পারে, মানে গোড়ালির পিছনে যে টানা আমরা রগটা থাকে যেটা আমরা টেন্ডোকেলিস বলি, সেখানে কিন্তু হাড় বাড়তে পারে নিচে ওই ক্যালকেনিয়াম থেকে, বা ক্যালকেনিয়াম থেকে নিচের দিকে হাড় বাড়তে পারে।
হুম
অনেকের পায়ের গঠনগত সমস্যা থাকতে পারে, পায়ের পাতার যে ফুটের কার্ভ, আর্চ অনেকের ক্ষেত্রে যে ফ্ল্যাট আর্চ হতে পারে, অনেকের এক্সাজারেট আর্চ থাকতে পারে, অনেকের পায়ের বিভিন্ন আঘাতের কারণে পায়ের সমস্যা হতে পারে। আবার অনেকে দীর্ঘমেয়াদী খালি পায়ে হাঁটে, যারা এখন বাংলাদেশ হোক বা পৃথিবীর কোথাও কিন্তু একেবারে আপনি সফট রাস্তা আর পাবেন না, মানে মাটির রাস্তা এখন আর নাই, সব জায়গায় কিন্তু পাকা হয়ে গিয়েছে মোস্ট অফ the জায়গায়। অনেকের বাসা পাকা বা উঠান হয়তো কাঁচা, কিন্তু উঠান থেকে বাসা আসলে ওখানে তো পাকা। এই জন্য জুতা একটা ইম্পর্টেন্ট, এটা আমরা হাজারবার বলে আসছি, সবাইকেই সফট সোলের জুতা ব্যবহার করতে হবে। জুতা কেনার সময় দেখে নিতে হবে, জুতার সাইজ এক সাইজ বড় কিনতে হবে, মানে যদি তার পায়ের সাইজ 7 হয় জুতা কিনতে হবে 8। অনেকে 7 সাইজ জুতা কিনে বা 6 সাইজ, জুতার ওই গোড়ালি একটু বের হয়ে থাকে পিছনে, ওই গোড়ালি যেখানে থাকে ওখানে ইনজুরি হয় বারবার ওই জুতার কারণে, বা অতিরিক্ত হার্ড জুতার কারণে, বা খালি পায়ে হাঁটলে হার্ড সারফেসের কারণে। তো আমার মনে হয় জুতা কারেকশন করবেন, আপনার মাকে বলবেন, ওনাকে পন্স কিনে দিবেন সফট, ওনাকে বলবেন সব সময় জুতা ব্যবহার করতে, যদি উনি যেখানেই থাকুক না কেন। আর আপনিও জুতা চেঞ্জ করবেন, জুতা চেঞ্জ করলে 50 to 80% pain এমনিতে চলে যাবে। আর বাসায় কুসুম গরম পানি করে পা ডুবিয়ে আস্তে আস্তে নাড়াবে। আর পায়ের পাতাতে কিছু এক্সারসাইজ আছে, যেমন আমরা প্লান্টার যে ফ্যাসা আছে সেটাকে স্ট্রেসিং এক্সারসাইজ করাতে হয়, তবে সেটা আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হয়, স্পেশালি বাত ব্যথা এবং ফিজিওথেরাপি চিকিৎসক দেখিয়ে আপনাকে এক্সারসাইজগুলো শিখে নিতে হবে। আর ওনার হাঁটুর যে ব্যথা, এটা আসলে অস্টিওআর্থ্রাইটিস, এই বয়সে হতেই পারে, যে হাড় ক্ষয় রোগ যেটা আমরা বলে থাকি। তো এই ক্ষেত্রে হাঁটুতে উনি দুবেলা গরম সেক দিবে, ব্যথানাশক কোনো মলম কিনে দিবেন, দুই বেলা লাগাবে আগে, যেমন ডাইক্লোফেন বা ন্যাপ্রোক্সেন গ্রুপের ব্যথার ওষুধ মলম, যেটা বা মার্কেটের দোকানে, এটার জন্য ওষুধের প্রেসক্রিপশন ডাক্তারের দরকার নেই। দুবেলা হাঁটুতে লাগিয়ে হট ওয়াটার ব্যাগ দিয়ে সেক দিতে বলবেন। আর আমার ইউটিউবে দেখবেন হাঁটুর কিছু এক্সারসাইজ দিয়েছে, এগুলা করবে। ওনাকে নিয়মিত দুধ খেতে বলবেন, হ্যাঁ, পরিমিত এক গ্লাস করে ডিম খাবে, ডিমের সাদা অংশটা মূলত খাবে, ভালো খাবার, এই জাতীয় ভালো খাবার খাবে। আর গ্লুকোসামাইন কন্ড্রোটিন সালফেট, এটাও একটা সাপ্লিমেন্ট, এটা মার্কেটে পাওয়া যায় বিভিন্ন নামে, এটা একটা করে দুবেলা খাবে। আর ভিটামিন ডি খাওয়াতে পারেন ওনাকে, যেটা কোলিক্যালসিফেরল বলা হয়, ইনজেকশন পাওয়া যায়, সপ্তাহে একটা 5টা খাবে। তো এইভাবে চালান, গরম সেক দেন, দেখা যাক যদি ইমপ্রুভ না হয় আপনাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সেক্ষেত্রে একজন বাত ব্যথা, ডিসেবিলিটি বা রিহ্যাবিলিটেশন নিয়ে যে চিকিৎসা করে থাকেন, এই জাতীয় ডাক্তারকে দেখিয়ে হয়তো থেরাপি বা প্রয়োজনীয় ইনজেকশন বা অন্য চিকিৎসা প্রয়োজন হতে পারে।
আচ্ছা, আমরা একটা বিরতি নিচ্ছি, এরপর আবার ফিরছি।
আচ্ছা।
প্রিয় দর্শক, দেখছেন DPRC advance pain treatment অনুষ্ঠান। নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথে।